ভ্যালেন্টাইন্স ডে কিন্তু আমরা পালন করি না, আমরা কিন্তু দুজনকে এতই ভালোবাসি যে প্রত্যেকটা দিন আমাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে। তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে। তবে আলাদা করে পার্টিকুলার একটা মানে ডেতে আমরা আলাদা করে ভ্যালেন্টাইন্স ডে পালন করি না। মানে দাদাভাইও করে না, আমিও করি না। আর আমারও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমার সাড়ে আটটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন কী হয় না দেখতে থাকো। ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। ছাদে থেকে তোমাদের এন্ট্রোটা দিচ্ছি, দেখতেই পাচ্ছ সব মেলা আছে। তো আমি ছাদে এসেই তোমাদের এন্ট্রোটা দিচ্ছি। রোদও উঠেছে। চলো আমাদের গাছে কত আমের পল্লব ধরেছে তোমাদের দেখাই। আম গাছটা আমাদের কিন্তু ছাদেই, তো বড় গাছ, পুরো একদম গাছ ভরে গেছে আমের পল্লবে। দেখা যাক কত আম হয়। তো আজ তো শুক্রবার, আজ তো সব তার জন্য ঋতিকার স্কুল ছুটি। তো ও সেই খিচুড়ি স্কুলে গিয়েছে। খিচুড়ি স্কুলে যাওয়ার কারণ হচ্ছে আন্টি ওকে খুব ভালোবাসে। আন্টি ওকে নিজেই বলে যখন খিচুড়ি মানে ওর স্কুল বন্ধ থাকবে খিচুড়ি স্কুলে যেন যায়। ও আগে যেত না, খুব ভালোবাসে যেতে, পুরাতন বন্ধুদের সাথে দেখা হয় তো ওর খুব ভালো লাগে। তো জামা কাপড় তো ছাদে মেলে দিয়ে আসলাম। আমার ঘরের টুকিটাকি যা কাজ ছিল সবই হয়ে গেছে। তো এবার বিছানাটা ক্লিন করে নেবো, নিয়ে স্নান ধান করে আবার পরে কথা হচ্ছে। বন্ধুরা আমি স্নান ধান করে চলে এসেছি। এবার গোপালে ভোগ টোগ দিয়ে নেবো, দিয়ে কিছু টিফিন করবো, করে রান্না বসাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজছে ঠিক নটা। ঋতিকার যেদিন স্কুল থাকে না সেদিন কিন্তু আমার মানে ম্যাজিকের মতো কাজ হয়ে যায় তাড়াতাড়ি। তার কারণ ঋতিকা যেদিন স্কুল যায় ওর টিফিন বানাতে, রেডি করতে, গাড়ি তুলতে আটটা পনেরো হয়ে যায়। তারপরে আমি ঘরের সমস্ত কাজে হাত দিতে পারি। তো আজ স্কুলে যাইনি, ন্যাচারালি ও আটটার মধ্যে চলে গেছে এই স্কুলে। তো আমি ঘরের কাজ বা সুন্দর আমার নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো আমি স্নান ধান করে চলে এসেছি। এবার গোপালের ভোগ টোগ দেবো, দিয়ে টিফিন করে রান্না বানাবো। দিন হলে এতক্ষণ মানে আমি ঘরের কাজে সবে হাত দিচ্ছি, এরকম একটা ব্যাপার। তো আজকের আমার কোনো তাড়াহুড়ো নেই, আর আজকের আমার টাইমের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর অন্যদিন ছুটে ছুটে কাজ করতে হয়, হয়ে যায়, ছুটতে ছুটতে কাজ করতে হয়।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি ডিমটা ভাজছি। তো তোমাদের দাদা ভাইয়ের খিদে পেয়েছিল, তাই বাড়ি এসেছিলো, তাই ডিম ভাজছিলাম। তো রান্না করতে করতে তেল কমে গেছিলো, তার জন্য এক প্যাকেট তেলও আনা হলো। দেখতেই পাচ্ছ আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে ডালটা ধুয়ে নিয়েছি। তো এখানে ডালে আলুর তরকারি বানাবো তার জন্য। তো কড়াই এখানে আমি জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর টমেটো আলুটা ভালো করে ভেজে নেবো। এর মধ্যে রসুন দিয়েছি, রসুন দিলে খুব ভালো লাগে খেতে ডালে আলুর তরকারিটা। দেখতেই পাচ্ছ আমি কষে জল দিয়ে দিয়েছি, রীতিমতো জলটা ফুটেও গেছে। তো ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে, আলু সিদ্ধ হয়ে গেলে আমি জিরে গুঁড়ো দিয়ে লাবিয়ে নেব। এটা কিন্তু বিশ্বাস করো ভীষণ ভীষণ টেস্টি হয়। তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কমেন্টে যে কেমন লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি যখনই মাছ মাংস থাকে না তখনই আমি এটা বানিয়ে ফেলি। এখানে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি আর তোমাদের সাথে ভিডিও করছি। তো বিশ্বাস করো ডালটা অপূর্ব হয়েছিল খেতে, এক কথায় অসাধারণ। তো এখানে আমি কুমড়ো মাখা দিয়ে ভাত মাখাচ্ছি। কুমড়ো মাখাটা বিশ্বাস করো ঝাল ঝাল করে মেখেছিলাম, দারুণ লেগেছিলো খেতে। আর ওখানে চচ্চড়ি আছে দেখতেই পাচ্ছ।
পাঁচটা ঘুম থেকে উঠে গেছি, তো হঠাৎ আমার তেলে পিঠে খেতে ইচ্ছে হচ্ছে, তাই অল্প করে ব্যাটার গুলেছি তেলের পিঠে, তেলের পিঠে বানাবো। ঋতিকা তো রোজ চারটের সময় পড়তে যায়, তো ওর দিদা কি একটা কাজের জন্য বাইরে গিয়েছে, বললো বৌমা তুমি ছটার সময় পাঠাও, তো ও খেয়ে দেও যাবে। চলো, হয়ে আছে, এখনও গলিনি। এই হলো আমার তেলের পিঠের ব্যাটার। অল্প করেই গুলেছি, কারণ বেশি মিষ্টি তো খায় না, তো কেবিং হলো খাওয়ার জন্য বলেই বানাচ্ছি, তো অল্প করেই বানাবো।
এখানে আমি তেলে পিঠের ব্যাটারটা নিয়ে চলে এসেছি গ্যাসের এখানে। তেলে পিঠেগুলো আমি ভেজে নেব। তো আমি এই হাতাটা দিয়ে হাতাটা দিয়েই দেবো। তো এখানে তেল আমি গরম করে নিয়েছি। এবার একে একে আমি তেলের পিঠেগুলো হাতাটা দিয়ে ভেজে নেব। তো আমি একসাথে দেখতে পাচ্ছ চারটে করে ভাজছি। আমি এক হাতা করে চারবার দিয়ে চারটে করে ভেজে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। তো আমি লাল লাল করে ভেজে নেব কিন্তু। এটা নেক্সট এটা নেক্সট ব্যাচ ভাজছি। নেক্সট আমি তিনটে দিয়েছিলাম, আমি লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার সমস্ত পিঠে সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বাটি আমি তুলে নিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। এর মধ্যে আমি কী কী দিয়েছিলাম তোমরা দেখতেই পাচ্ছ। আমি খুব কাছে থেকে ভিডিওটা করেছিলাম বলে। এর মধ্যে সুজি আছে, ময়দা, এখানে তোমাদের দাদাভাইয়ের কাছে বায়না করছিলাম ঝালমুড়ি খাওয়ার জন্য, তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু মশলা মুড়ি এনে দিয়েছিল আমাকে। সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম খেতে খেতে, খুব টেস্টি হয়েছিল।
তো তেলে পিঠে তো বানিয়েছিলাম কলা ছাড়াই নারকেল ছাড়াই, তো সুন্দর হয়েছে খেতে। তো তোমাদের দাদাভাই ঋতিকা খেয়ে সবাই ভালো বলেছে। জাস্ট খুব তেলে পিঠে খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, মানে পিঠে খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, তাই বানিয়েছিলাম। নারকেল ছিল না, কিছুই ছিল না। তো তোমাদের দাদাভাই ঋতিকা খেয়ে সবাই ভালো বলেছে। জাস্ট খুব তেলে পিঠে খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, মানে পিঠে খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, তাই বানিয়েছিলাম। নারকেল ছিল না, কিছুই ছিল না। খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তোমাদের দাদাভাই খেয়ে ভালো বলেছে। ঋতিকা তো ও দুটো তিনটেই খেয়েছে গরম গরম করতে, তো খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। তো তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে দাদাভাইয়ের কাজে চলে গেছে। তো আমিও বাড়ি রয়েছি, আমিও দুটো টেস্ট করেছিলাম, ভালোই লেগেছে। মানে একটা টেস্ট করে দেখেছি ভালো লেগেছে বলে নেক্সটটাও খেয়েছি। তো ঋতিকা পড়তে গেছে, আমি এখানে ফোন ঘাঁটছি, ব্যাস এই। সমস্ত প্রেমিক প্রেমিকাকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো মজা করো আর প্রচুর প্রচুর ঘোরো। ভ্যালেন্টাইন্স ডে কিন্তু আমরা পালন করি না, আমরা কিন্তু দুজন দুজনকে এতই ভালোবাসি যে ভ্যালেন প্রত্যেকটা দিন আমাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে। তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে। তাই আলাদা করে পার্টিকুলার একটা মানে ডেতে আমরা আলাদা করে ভ্যালেন্টাইন্স ডে পালন করি না। তোমাদের দাদাভাইও করে না, আমিও করি না, আমার সাথেও একই মত। আমি মনে করি ভালোবাসার কোনো আলাদা করে দিন হয় না, আর হওয়া উচিত নয়। কেউ কাউকে ভালোবাসলে তিনশো পঁয়ষট্টি দিনই তাকে ভালোবাসতে পারে আর আগলে রাখতে পারে। আরও একটা কথা, আজ চোদ্দোই ফেব্রুয়ারি যেরকম ভালোবাসার দিন প্লাস ব্ল্যাক ডে, যারা শহীদ হয়েছিল তাদেরকে আমি জানাই আমার তরফ থেকে কোটি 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 প্রণাম। তো এখন বাজছে ঠিক দশটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আজ এই অবধিই রাখছি। যদি কোনো কিছু ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখাবো একটা নিউ ভ্লগে। Good night, tata.